দেখেন এখানে গ্রামের পরিবেশ, সকালে একটু রোদ উঠেছিল, রোদ ওঠার সাথে সাথে দেখেন এখানে কিছু শাক কোটা হচ্ছে। আবার এই দেখেন স্কুল মাঠের মধ্যে রোদ একটু উঠেছিল, এই জন্য সবাই ধান নাড়া শুরু করে দিছে। ঠিক আছে, ধান নাড়া শুরু করছে, আবার আকাশে মেঘ করছে। মেঘ করার সাথে সাথে দেখেন সবগুলো ধান আবার উড়ায় ফেলাইতেছে। কিছু করার নাই। চার পাঁচ দিন দিকে টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে এইখানে খুব সমস্যা, ধান শুকাইতে পারতাছি না, ধান গাছ জ্বালাই গেছে। ঠিক আছে, দেখেন, হ্যাঁ এই যে দেখেন কিভাবে ধান তোলা হচ্ছে, এই যে মাথায় করে নিতেছে, এই যে এগুলো সামনে এগুলো আমাদের ধান। ঠিক আছে, ওই যে আমাদের ডাক্তার ভাই, উনি বৃষ্টির কারণে বের হয়ে আসছে মানুষকে সহযোগিতা করার জন্য। ধান মনে হয় সামনের দিকে উঠাবে। ঠিক আছে, ডাক্তার ভাই ধান তুলতে চলে আসছে। ঠিক আছে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বর্তমানে অবস্থা খুব খারাপ।
দেখেন ধান আমাদের দেশের কি অবস্থা।
তাতে আজকাল যে মানুষ ধান শুকাইতে পারতেছে না, তোমার অনুভূতি কি?
না ভাই, আমি কি আর বলবো, একজনে বলতেছে যে বৃষ্টি আসবে না, সকালবেলায় ঘুঘু ডাকছে।
ও হ্যাঁ, আপনারা আরেকটা কথা বলি, এই গ্রামের আমাদের একজন মুরব্বী আছে, ইনি বলতেছে যে সকালবেলা ঘুঘু পাখি ডাকছে, সারাদিন আর বৃষ্টি হবে না। ঘুঘু পাখি ডাকলে কি আসলে বৃষ্টি হয় না না হয় আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন। ঘুঘু পাখি ডাকলে বলে বৃষ্টি হয় না। হ্যাঁ, এই মুরব্বী বইলা থুয়ে গেল আর আকাশে মেঘ করে ফেলাইছে। বিষয়টা দেখেন, হ্যাঁ কি বলবো, আসলে বলার কিছু নাই। হ্যাঁ, এইভাবে যদি গ্রামের মধ্যে বৃষ্টি হয় মানুষের ধান খের নিয়ে খুব ঝামেলা আছে, বুঝছেন। এখন সবাই একটু দোয়া করবেন যাতে ধানগুলি আমরা শুকাইতে পারি, শুকাইলে খুব ভালো হয়। না হইলে এবার দেশে খুব একটা হাল পড়ে যাবে, বুঝছেন, দেশে খাবারের হাহাকার পড়ে যাব, খুব সমস্যা। এই দেখেন বৃষ্টি, ধানগুলা কেবল এই মাত্র নাড়ছে, আবার বৃষ্টি মেঘ করছে। দেখেন সবাই মিলে একসাথে উঠাইতেছে। আমাদের গ্রামে এরকমই করা হয়, একজনের কাজ সবাই মিলে করা হয়, বৃষ্টি নামলে সবাই ধরে, আমাদের কোনো হিংসা নাই। ঠিক আছে, এইভাবেই কাজ করা হয়। এই আমাদের এটা হলো ক্লিনিক, হ্যাঁ ঠিক আছে। আর এই যে আমাদের লোকেশনটা দেখেন, এই যে এটা হলো আমাদের মসজিদ, মসজিদের পাশে আমাদের প্রাইমারি স্কুল। এই যে আমি আস্তে আস্তে সবগুলো দেখাইতেছি, দেখেন এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল। এই যে স্কুলে, এটা পুরাতন স্কুল, এখানে ধান রাখা হইতেছে। আর এটা আমাদের রানিং স্কুল, এখানে এইভাবেই কাজ করা হয়। দেখেন আমাদের এটা লোকেশনটা হইলো কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার বড় খাটামারি জয়মনিহাট ইউনিয়ন। যারা যারা আমার লোকেশনটা জানেন না, লোকেশনটা আজকে বলে দিলাম, সবাই জানবেন। ওই দেখেন সবাই খুব তাড়াহুড়া করতেছে, তাড়াহুড়ার মধ্যে আছে। ঠিক আছে, সবাই একটু দোয়া করেন যাতে রোদ উঠে ধানগুলো আমরা শুকাইতে পারি। আমরা কৃষক মানুষ, ধান নিয়ে খুব মহাবিপদে আছি। ঠিক আছে, ধানগুলো শুকাইতে পারলে ভালো হইতো। আজকে শুকাইলে ধানগুলো ঘরে নিতে পারতাম। অনেকের কাঁচা ধান আছে, খুব গাছ জ্বালাই গেছে। এই দেখেন খ্যারগুলার অবস্থা দেখেন, খুব অবস্থা খারাপ। এই দেখেন এটা আমাদের কমিউনিটি ক্লিনিক, যার যার ওষুধের প্রয়োজন কমিউনিটি ক্লিনিকে চলে আসবেন।